বীর বাঙালির অ্যাকশন, চরমোনাই পীরের অ্যাকশন, Sheikh চরমোনাইয়ের অ্যাকশন, ভারতের বিরুদ্ধে লড়াই হবে একসাথে।
Direct action, direct action, direct action, direct action. ভারতের বিরুদ্ধে
এই আমলারা চুরি করে, প্রশাসন কি করে?
শেখ হাসিনা কি করে? আমলারা চুরি করে, প্রশাসন কি করে?
আমলারা চুরি করে, প্রশাসন কি করে?
আমলারা চুরি করে, লজ্জায় হাসিনা, সি সি হাসিনা,
সি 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 হাসিনা, লজ্জায় বাঁচে না, হাসিনা ঢাকা ঢাকা ঢাকা, দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। নারায়ে তাকবীর। ভারতের দালালেরা, ভারতীয় আগ্রাসন রুখে দিবে জনগণ, ভারতীয় আগ্রাসন রুখে দিবে জনগণ।
রুখে দিবে জনগণ, ভারতীয় আগ্রাসন। নারায়ে তাকবীর। ইসলামি আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।